আর কত বনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ এভাবে আর কত মায়ের খালি করবি বুক কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা আর কত মায়ের খালি করবি বুক ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জার তোদের মা বোন কি নেই ওরে জানোয়ারের দলরা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জারজ তোদের মা বোন কি নেই আর কতদিন দেখবো এসব হায়নার চলাচল বিদ্রোহের কাজ তুলে দীপ্ত কণ্ঠে বল বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে দর্শকদের ফাঁসি চায় আজ লজ্জিত আমি একা নই শুধু লজ্জিত গোটা দেশ ক্ষমতার ওই দাপটে আমরা পিছিয়ে হলাম শেষ মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ কোথায় গেল ইমান আমল কোথায় তোদের লাজ জাহিলি যুগের বর্বরতাও হার মানিয়েছে আজ কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার ঝাঁজ ওই বদমাস গুলো বড্ড বেড়েছে সহ্য হয় না তাই জেগে ওঠো ওরে দামালেরা আজ শ্লোগান সবাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই ওয়াদা ছিল মদিনা সনদে চলবে বাংলাদেশ ধর্ষকদের তাণ্ডবে কেন বনের পুরুষে ওই পাতি নেতাগুলো ক্ষমতার মোহে হয়ে গেছে উন্মাদ প্রতিশোধের আগুনে পড়িয়ে করে দেব আজ কোরানের আইন চালু করে দাও আমরা সবাই চাই ধর্ষণ যেই করুক না কেন মৃত্যু দণ্ড চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতে বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চাই